বাবা একটু সিয়ামের মাছ আলা বলো অবশ্যই দরকার আপনি তো বলছেন বাবা কে সম্পর্কে বলো আমি তো বলছি চাচা অবশ্যই দরকার কিন্তু আজকের যেই যুগ ব্যবস্থা একবিংশ শতাব্দীর মুসলিম যুবক যুবতীদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য থার্ড ওয়ার্ল্ড অর্ডার যেই পরিমাণ ইহুদিরা আমাদের নিয়ে নির্লসা করেছে আশ্চর্য হবেন ইহুদিদের পদাঙ্ক অনুসরণ করে আজকের হিন্দু এই যে দেখছেন ভারতীয়রা হ্যাঁ পুরা ভারতবর্ষের প্রকাশ করছে সারা বাংলাদেশ আফগানিস্তান পাকিস্তান সহ নকশা তারা আঁকছে এটি একেবারে একই সুথয় ইহুদিবাদ জায় নিজম মতবাদ থেকেই গ্রহণ করা বোঝা যায় কথা সম্মানিত উপস্থিতি আপনারা কিছুদিন আগে দেখেছেন চট্টগ্রামের লালদিঘি ময়দানে ভাই আমার কথা বোঝা যায় সম্মানিত উপস্থিতি কতদিন আগে দেখেছেন আমাদের সনাতনীরা আমাদের সনাতনীরা সুস্পষ্টভাবে স্পষ্টভাবে তারা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এত কোনো সন্দেহ আছে বাংলাদেশ স্বাধীন ভুকন্ডে মুসলিম ভূখণ্ডের বিরুদ্ধে যে তারা অবস্থান নিয়েছে এত কোনো সন্দেহ আছে সম্মানিত উপস্থিতি আপনারা আসলে আমার কথা বুঝতে কেমন পারতেছেন আমি জানি না আমি আপনাকে বুঝাই অনেকে আমাদেরকে আজ থেকে আজ থেকে 20 30 বছর স্বাধীনতার পর থেকে অনেকে বাংলাদেশের মুসলিমদের একটি সম্প্রদায়কে পাকিস্তানের দালাল বলে গালি দিত দিত কি দিত না বুঝেন নাই মনে হয় পাকিস্তানের দালাল বলে আমাদেরকে অনেকে অনেকে গালি গালি দেয় নাই দিয়েছে সৌদির দালাল বলে দেয় দেয় দেখুন পাকিস্তানের দালাল যাদেরকে বলা হয়েছে এত বছর তাদেরকে দমন পীড়ন জেল দেওয়ার পরেও পাকিস্তান থেকে কোনো কথা বলা হয় নাই আফগানিস্তানের দালাল আমাদের অনেক মাওলানাদেরকে বলার পরেও আফগানিস্তান থেকে কোনো ব্রিফিং করা হয় নাই সৌদি আরবের দালাল বলার পরেও আমাদের অনেক আলে মোর আমাদেরকে নিপীড়ন করার পরেও সৌদি আরব থেকে আমাদের ব্যাপারে কোনো ব্রিফিং দেওয়া হয় নাই কিন্তু এক শ্রেণীর চিন্ময় দাসদেরকে যখন গ্রেফতার করা হলো ভারত থেকে কিন্তু কথা বলা হচ্ছে ভারত থেকে কথা বলা হয় স্পষ্টভাবে বুঝা যাচ্ছে কারা কাদের দালাল আপনারা বুঝেন ভাই বুঝতে পারে কারা আপনার ঘরের দুশ্মন এগুলো আপনাদেরকে চিনতে হবে সম্মানিত উপস্থিতি এই ভূখণ্ড মুক্ত করার জন্য এই যে আমাদের হিন্দুস্তানের দাদা আমি বললে আপনারা মন খারাপ করবেন বলুন ভাই তাদের বিরুদ্ধে এত কথা কেন বলছেন ভাই আমি বলি নাই এই মুসলিম ভূখণ্ড সাতচল্লিশে যে ভাগ হয়েছে এই ভাগ হওয়ার পূর্বে মুসলিমদেরকে ব্রিটিশরা করেছে ভাবে কথাই এমন হয়ে গেছে যে ভারতের প্রিয় পুত্র হিন্দু সমুদায় ভারতের প্রিয় পুত্র হিন্দু সমুদায় মানে ব্রিটিশের প্রিয় পুত্র হিন্দু সমুদায় ব্রিটিশরা শাসন করেছে ব্রিটিশের প্রিয় পুত্র হিন্দুরা মুক্ত মুখে বলো সব ব্রিটিশের জয় আজকের যে দাদা বাবুরা দেখছেন আমাদের বিরুদ্ধে আজকের যে দাদা বাবুরা আমাদের বিরুদ্ধে কলম চালাচ্ছে আজকের যে আমাদের বিরুদ্ধে মুহুর মুহু লেখছে এই দাদা বাবুরা শুধু আজকেই নয় সেই স্লোগান দিয়েছে ব্রিটিশদের প্রিয় পুত্র হিন্দু সমুদায় মুক্ত মুখে বড় সব ব্রিটিশের জয় এই দালালি করেই তারা আজ পর্যন্ত আজ পর্যন্ত ইহুদিবাদ এই দেশে চাষাবাদ করছে যাচ্ছিলাম হাওড়া থেকে কাশ্মীর একটি ট্রেনে সম্মানিত আমার সময় কতটুকু জানা দিবেন যাচ্ছিলাম হাওড়া থেকে কাশ্মীরে এখন আমাদের পাশের সিটের সজীব ছিল আমার সাথে আরো কয়েকজন ভাই ছিল সেই আমার সিটের পাশে আমাদের সিটের পাশে বসেছে একজন মুরব্বী হিন্দু তার সন্তান কাশ্মীরে ফৌজিতে আছে ফৌজি বুঝেন তো কাশ্মীর সেনাবাহিনীর একজন লোক সে আমাদের সাথে বসেছে তার সাথে যতক্ষণ কথা বললাম পুরাটা সময় তিনি আমাকে বোঝানোর চেষ্টা করলো যে সারা পৃথিবীতে দেখুন ইহুদিরা সারা পৃথিবীতে ইহুদিদের কত সাম শৌকত ইহুদিরা সারা পৃথিবীতে এত এত কাজ করছে সারা পৃথিবীতে চতুর্দিকে মুসলিম রাষ্ট্র ইহুদিরা তাদের মাঝখানে থেকে কিভাবে সারা পৃথিবী শাসন করছে ঠিক একইভাবে ভারতের চতুর্দিকে রয়েছে তার দুশ্মন রাষ্ট্র পাকিস্তান চীন নেপাল ভুটান বাংলাদেশ বলে নাই কারণ আমি তো বাংলাদেশি চতুর্দিকেই তাদেরও শত্রু তারা ইহুদিরা করছে করছে মুসলমানদের হিন্দুরাও আজকে তাদের বহির শত্রু পাকিস্তান নেপাল তাদের বিরুদ্ধে তারাও শক্তি যোগাচ্ছে সম্মানিত মুসলিম যুবক ভাইরা আপনাদেরকে এই হিন্দুত্ববাদ জাতীয় হিন্দুত্ববাদ আন্তর্জাতিক এই সম্প্রদায় আমাদের দুশ্মন সম্পর্কে আপনাদেরকে খুব চিন্তা ভাবনা করতে হবে যে তারা আপনাদের নিয়ে কতটুকু ভাবে আর আপনারা তাদের নিয়ে কতটুকু ভাবেন সম্মানিত উপস্থিতি বিবাহ বহির্ভূত জনতা আমি পিতামাতাদেরকে বলবো সম্মানিত পিতামাতা আপনারা আপনাদের সন্তানদেরকে যদি বিবাহের উপযুক্ত বয়স হয় আপনারা তাদেরকে বিবাহ দিয়ে দিন আমাদের পুরাতন ঢাকার একটি খারাপ কালচার এটা যে সন্তান সন্তান আমি বিবাহ দিয়ে দিব এই কথাটা চিন্তা করলেই কেন জানি তারা মনে করে বিশেষ করে মায়েরা মনে করে আমার সন্তান আমার ছেলেকে মনে হয় পর করে দিলাম সম্মানিত উপস্থিতি এমনটি নয় আপনার সন্তান সন্তানাদিকে আপনি ছোট থেকে ভালো তার দিন ইনশাল্লাহ তাদেরকে যদি আপনি সঠিক সময়ে বিবাহ দিবেন তাহলে জেনার মতো একটি ভয়ঙ্কর পাপ থেকে সে বেঁচে যাবে আর যদি সঠিক সময়ে সন্তানকে আপনি বিবাহ দেন আমি এই কথাটি প্রায় বলি অনেক যুবক আমাকে এসে বলে ভাই বিবাহ করব কিন্তু পিতামাতা মানতে মানছে না আসলে পিতামাতা যে মানবে আপনাকেও কিছু করতে হবে আপনি বেকার সারা সারাদিন আড্ডাবাজি করেন ঘোরাফেরা করেন আপনাকে তো আপনার পিতা মাতা কি পরিচয় বিবাহ দিবে কিছু তো আপনার করতে হবে আপনার রুটি রুচি অল্প কিছু আছে এমতাবস্থায় অল্প কিছু আছে আপনি করেন কিছু এমতাবস্থায় পিতা মাতাকে বলুন ইনশাল্লাহ পিতামাতা মেনে নেবে আর আপনি শুনুন দ্রুত যদি বিবাহ করেন কিছু ফজিলত আছে একজন মানুষ একজন ছাত্র যদি দ্রুত বিবাহ করে সময় মতো যদি বিবাহ করে তার মাথা থেকে একটি জেনার একটি বাজে চিন্তা প্রথমেই দূর হয়ে যাচ্ছে সে তার জীবনের গল লক্ষ্য উদ্দেশ্যের দিকে খুব দ্রুত এগিয়ে যেতে পারে বিস্তারিত বলার আর সম্মানিত উপস্থিতি আমাদের সময় নেই মাদকাশক্তি দ্বিতীয় তৃতীয় আমাদের যে সমস্যা মুসলিম যুবকদের মাদকা এই মাদকা শক্তি এই যে দেখুন মিয়ানমার হয়ে বাংলাদেশে বিগত সরকার আমলে প্রচুর পরিমাণে মাদক বাংলাদেশে গ্রহণ ঢুকেছে আল্লাহ আমরা শেষ করে দিচ্ছি ফিহাজি খাসফুন কেমতের পূর্বে এই উম্মতের ভিতরে বড় বড় যে কয়েকটি ডিজাস্টার আসবে তার ভিতরে খাসফুন হ্যাঁ অনেক ভূমিকম্প বেড়ে যাবে ধস বেড়ে যাবে দেখুন কি কারণে ভূমিকম্প বাড়বে ও খুন চেহারা বিকৃত হয়ে যাবে হ্যাঁ ও খুন এমন সম্প্রদায়কে তাদের উপর চাপিয়ে দেওয়া হবে মুসলিম সম্প্রদায়ের উপর এমন সম্প্রদায়কে চাপিয়ে দেওয়া হবে যাদের সাথে তারা পেরে না এমন ভয়ঙ্কর সম্প্রদায়কে তাদের উপর চাপিয়ে দেওয়া হবে সাহেব এ জিজ্ঞাসা করলেও হে রসুল এটা কখন হবে তখন আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন ইজা তিল ওয়া শুরিবাতিল খুমুর যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকা বেড়েছে কি নাই সম্মানিত উপস্থিতি এ গান ভাইরা বাজে নাই বাজে না ভূমিকম্প এই সমস্ত মদ্য মদ গ্রহণ করা মাদক গ্রহণ করা গান বাজনা এই সমস্ত জিনিসগুলো সমাজের ভিতরে দেশের ভিতরে ট্রাইবের ভিতরে ডিজাস্টার নিয়ে আসে সম্মানিত উপস্থিতি মুসলিম যুবকরা যে কয়টি মুসলিম যুবকদের ধ্বংসের আরো কয়েকটি আমরা সংক্ষেপে বলে দিচ্ছি তারা সঠিক বন্ধু নির্বাচন করতে না পারা মুসলিম যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে সঠিক বন্ধু নির্বাচন করতে না পারার কারণে আল্লাহ বলেন আল্লাহ রবীন্দ্র কেমন তার ময়দানে ডাকতে থাকবেন আইনাল আমার জন্য একে অপরকে আমার সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবেসেছে তারা আজকে আসো আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাদেরকে আরো সে নিচে ছায়া দিয়ে দিবাহ একজন ভাইকে ভালোবাসুন আল্লাহ সন্তুষ্টির জন্য তার কাছ থেকে ফিরে আসুন তার থেকে বিমুখ হন আল্লাহ রব্ব আমিনা সন্তুষ্টির জন্য সম্মানিত উপস্থিতি মুসলিম যুবকদেরকে ধ্বংস করে দিচ্ছে অনলাইন ডিভাইসগুলো অনলাইন গেমসগুলো টিকটক পাবজি মোবাইলগুলো সম্মানিত উপস্থিতি আমরা বিস্তারিত বলছি না চতুর্থত ছাত্র রাজনীতির নামে গণতান্ত্রিক যে সমস্ত সমস্যাগুলো আপনারা দেখছেন বিগত সরকার আমলে একই এলাকার মুসলিম ভাই আরেকজন ভাইকে হত্যা করছে একই গ্রামের মুসলিম ভাই আরেকজন মুসলিম ভাইকে হত্যা করছে এই রাজনীতির নামে আল্লাহ রবুল আলমের এদিক থেকে আমাদেরকে হেফাজত করুন আমি সম্মানিত উপস্থিতি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সময় নেই ইনশাল্লাহ কোনো এক সময় কোনো একদিন খুববার ভিতরে ইনশাল্লাহ এই বিষয়গুলো আমরা ক্লিয়ার করে দেব সেটি হচ্ছে আদর্শের দেউলিয়াত্ম খুব কষ্ট লাগে আমি আমার কথাটি বলে শেষ করে দিচ্ছি অনেক বেশি কষ্ট লাগে এই যে মাত্র দশ দিন আগে চলে গেল থার্টি ফার্স্ট নাইট আপনাদের এদিকে বোমা ফুটেছে কথা বলতে হবে বোমা ফুটেছে পটকা ফুটেছে আপনাদের বাসায় অসুস্থ বাদমা ছিল না ছিল কিন্তু বলতে পারেন নাই কিছু খুব কষ্ট লাগে সম্মানিত উপস্থিতি আপনার বাড়ির ছাদে যে বোমা ফুটাচ্ছে সে আপনারই ভাই আমারই ভাই আমি খুব আফসোস করে সেই দিন ফেসবুকে লিখেছি সম্মানিত উপস্থিতি এই যে বোমা ফুটছে মুসলিম যুবকরা ফুটাচ্ছে এই যে পটকা ফুটছে এই যে আতসবাজি ফুটছে এটা কিসের আতসবাজি জানেন এটা হচ্ছে আমি মুসলিম আমার পতনের আমার বিরহের তারা তারা স্বাগতম জানাচ্ছে কেন জানেন আমি আমি এমন এমন এক এক জাতির হোল্ডিং করি জাতি থেকে বিলং করি যেই জাতির হিজরি সনকে সারা পৃথিবীর গ্রহণ করা উচিত ছিল বুঝতে পারেন আমার একটা সাল ছিল হিজরি সন আমাকে গ্রহণ করতে হচ্ছে ইসাই ইংরেজি সন আমি আসলে সেই জাতি ছিলাম না শুকনো রুটির সম্বল করে যে ইমান করেছে ত্যাগের বলে ফিরেছে জগৎ মন্থন করে সে শক্তি আজ ফিরিয়ান আল্লাহ আকবার রবে পুনঃ কাপুক বিশ্ব বিমান বাঁধিছে দামামা বাদরে আমামা শির উঁচু করে মুসলমান দাওয়াত এসেছে নায়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশান সম্মানিত উপস্থিতি সম্মানিত মুসলিম যুবক ভাইরা আপনি যদি আপনার দিনে না ফিরেন দেখুন চৈনিকরা পুঁজিবাদে ফিরে গেছে সারা পৃথিবী রুল করছে ইহুদিরা তাদের ধর্মে ফিরে গেছে তারা সারা পৃথিবী রুল করছে আমেরিকানরা গণতন্ত্রে ফিরে গেছে তারা সারা পৃথিবী রুল করছে হিন্দুরা হিন্দু হিসেবে তারা অখণ্ড ভারতে ফিরে গেছে তারা আজকে অখণ্ড ভারতের স্বপ্ন দেখছে হে মুসলমান জাতি তুমি যদি তোমার গৃহে ফিরে না আসো তুমি যদি দিনে ফিরে না আসো তোমাকে কচু কাটা করা হবে তোমাকে বাঁচানোর মতো কেউ থাকবে না ও আখের দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন সালামু আলাইকুম রহমতুল্লাহ